আমি আজকে মুরগির বুকের মাংসটা ব্যবহার করছি, আর এই মাংসটাকে আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। তবে মুরগির অন্যান্য যে কোনো অংশের মাংস দিয়েও কিন্তু আপনারা এই কাবাবটা বানাতে পারবেন। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। সো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর এই টক দই থেকে আমি অলরেডি পানিটা ঝরিয়ে নিয়েছি, কারণ টক দইয়ে যদি বেশি পানি থাকে তাহলে কিন্তু ম্যারিনেশনটা ভালো হবে না। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আপনারা অ্যাকচুয়ালি কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, আর আজকে আমি এখানে রেডিমেড গরম মশলাটা ইউজ করছি। টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার আমি এখানে অ্যাড করব শাহি জিরা, আর শাহি জিরার গুঁড়াটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। বেসন অ্যাড করছি দুই টেবিল চামচের মতো, আর এই বেসনটাকে কিন্তু কাঁচা অবস্থায় ব্যবহার করা যাবে না। চুলার মিডিয়াম আঁচে বেসনটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ভুনে দেন এখানে অ্যাড করতে হবে। এক চা চামচের মতো অ্যাড করে দিচ্ছি লবণ। অ্যাকচুয়ালি লবণটা আপনারা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। এর সাথে আমি বিট লবণ অ্যাড করব, আর বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিলি সস। আপনাদের হাতের কাছে যদি চিলি সসটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে চাইলে টমেটো সসটাকেও ব্যবহার করতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। সবার শেষে আমি অ্যাড করছি সরিষার তেল, আর সরিষার তেলটা আমি দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। এবার এই সবগুলো মশলাকে আমি চিকেনের সাথে ভালো করে মেখে নিচ্ছি। নর্মালি কিন্তু বটি কাবাবটাকে কয়লার উপরে কুক করা হয়, ফলে কিন্তু এই কাবাবটা থেকে সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়। আর যেহেতু আমি আজকে কাবাবটা করছি নর্মাল প্যানে, সো এই কাবাবে আমি একটা এক্সট্রা স্মোকি ফ্লেভার অ্যাড করব। আর সেজন্য এক টুকরা কাঠ কয়লা নিয়ে আমি চুলার উপর বসিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। যখন কয়লাটা পুরোপুরি জ্বলে উঠবে তখন আমি একটা বাটির উপরে কয়লাটাকে দিয়ে দিচ্ছি। কয়লার উপরে সামান্য তেল দিয়ে দিচ্ছি। কয়লাটা যখন ধোঁয়া ছাড়তে শুরু করবে তখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর এভাবে ঢাকা অবস্থায় আমি এটাকে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর এর মধ্যেই কিন্তু কয়লার একটা স্মোকি ফ্লেভার চিকেনে চলে আসবে। বিশ মিনিট পরে আমি কয়লাটাকে তুলে নিচ্ছি। এবার এই চিকেনটাকে আমি ভালো করে ঢেকে দিব আর ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব ওভারনাইট বা সাত থেকে আট ঘন্টার জন্য।
তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টার জন্য এটাকে মেরিনেট করতে হবে। তবে ওভারনাইট বা সাত থেকে আট ঘন্টার জন্য যদি এই কাবাবটাকে মেরিনেট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। প্রায় সাত থেকে আট ঘন্টা পরে আমি চিকেনটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার চিকেনের সাথে আমি প্রায় তিন থেকে চার ফোঁটার মতো রেড ফুড কালার অ্যাড করছি। তবে এটা টোটালি অপশনাল, আপনারা যদি না চান সেক্ষেত্রে ফুড কালারটা দেওয়ার দরকার নেই। আমি জাস্ট একটা সুন্দর লুকের জন্য এই ফুড কালারটাকে এখানে দিচ্ছি। তবে আপনারা যদি ফুড কালারটা এই কাবাবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু ভাজার ঠিক আগ মুহূর্তে ফুড কালারটাকে অ্যাড করতে হবে। সো চিকেনটা মাখানো ডান, এবার আমি এটাকে ভাজতে চলে যাব। আর এই বটি কাবাবটা আমি কাঠিতে গেঁথে আজকে ভাজবো। আর যে কাঠিগুলো আমি ব্যবহার করব সেগুলোকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য অলরেডি পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে ভাজার সময় কাঠিগুলো আর পুড়ে যাওয়ার চান্স থাকবে না। কাঠিগুলোকে পানি থেকে তুলে নিয়ে এবার আমি কাবাবটাকে গেঁথে নিচ্ছি। একটা কাঠিতে আমি প্রায় চার টুকরার মতো চিকেন অ্যাড করছি। আর এবার কাবাবগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। আজকে এই কাবাবগুলোকে ভাজতে আমি ইউজ করছি একটা গ্রিল প্যান, তবে আপনারা চাইলে নর্মাল প্যানেও কিন্তু এটাকে ভেজে নিতে পারবেন। সবার প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল। আর আপনারা চেষ্টা করবেন এই কাবাবটাকে ভাজার সময় সরিষার তেলটাকে ইউজ করতে। তেলটা যখন গরম হবে তখন আমি কাবাবগুলোকে প্যানে অ্যাড করছি। আর চুলার মিডিয়াম আঁচে পাশ ঘুরিয়ে ঘুরিয়ে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর কাবাবের উপরে সরিষার তেলটাকে ব্রাশ করতে হবে, এতে করে কাবাবগুলো আর ড্রাই হয়ে যাবে না। আর প্রতি ব্যাচ কাবাব ভাজার জন্য আমার বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। সো কাবাবটা ভাজা হয়ে গেছে, এবার আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। এই কাবাবটাকে আজকে আমি পরোটা আর রায়তা দিয়ে সার্ভ করেছি। তবে আপনারা চাইলে রুটি, নান বা লুচি দিয়েও কিন্তু এই কাবাবটাকে সার্ভ করতে পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কাবাবটা কতটা সফট হয়েছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। আর এই কাবাবের টেস্টটাও ছিল কিন্তু খুবই মজার, একদমই পুরান ঢাকার রেস্টুরেন্টগুলোর মতোই।